আমার কাছে আমি দারাজে তিনটা চাকু অর্ডার দিয়েছি প্রথমে দিছি একটা আমার লাগবে তিনটা সেটা ক্যান্সেল করে আবার তিনটা আমি আবার নতুন করে অর্ডার দিয়েছি আচ্ছা আচ্ছা এখন আমার পার্সেল আসছে দুটো তাই দুটো আসছে ওটা ওটা বিষয় না বিষয় হচ্ছে আমি যে একটা জমা আপনার অর্ডার দিয়েছি এটা একটু বেশি আচ্ছা আর যেখানে তিনটা হওয়ার কথা ওইটা হালকা হালকা

আমি আমি ফোন ধরি তাহলে দেন ঠিক আছে তার মানে আপনি চার অর্ডার দিচ্ছেন তিনটা তিনটা এটা আমি এর আগেও অর্ডার দেওয়া হয়েছিল আমি হাতে পাইছি

বারোশো টাকা তো আমার দিয়ে একশো টাকার স্টিকার স্টিকার ঠিক আছে পরে দেখি খুলে দিয়ে একশো টাকা স্টিকার আমি রেখে দিয়ে হারছিলাম দেখিনি পরে খুলে পরে সাথে খুলে দেখছি না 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 পরে চেঞ্জ করে দিছি রিটার্ন করে দিছি